আজকে আমি রান্না করতেছি গরুর কলিজা ভুনা রেসিপি। প্রথমে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তারপর আমি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবাই একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার চ্যানেলের সাথে জয়েন থাকবেন, সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওটা সুন্দর করে দেখে যাবেন, অ্যাড সহ ভিডিও দেখবেন। তো এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা, রসুন, হলুদ মরিচ সব কিছু দিয়ে দিচ্ছি। আপনারা আমার সাথে থাকেন, সবাই একটা লাইক দিবেন, লাইক দিতে কেউ ভুলবেন না। লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা দেখে যাবেন। আমি একটা টমেটো কেটে দিলাম। হলুদ মরিচ, আদা রসুন, ধনে গুঁড়া, জিরার গুঁড়া সব কিছুই দিয়ে দিছি। মশলাটা কষিয়ে এখন আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। গরুর কলিজাগুলো আমি আগে গরম পানি দিয়ে সিদ্ধ করে পানি ফেলে নিয়েছি। গরুর কলিজাতে অনেক ময়লা থাকে, সেগুলো সিদ্ধ করে পানি ফেলে দিতে হয়। তারপরে ওপরে একটা পাতলা চামড়া থাকে, সেই পাতলা চামড়াটাও ফেলে কুচি কুচি করে কেটে আপনারা রান্না করবেন। আমি কিন্তু এভাবেই রান্না করতেছি। একটা পাতলা আবরণ থাকে, সেটা ফেলে দিতে হয়। তো আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। কষানো কিন্তু হয়ে গেছে। খুব সুন্দর করে কষাতে হবে যাতে একটু পানিও না থাকে। তেল তেল ভাব যখন চলে আসবে তখন পানি দিয়ে দিবেন। তো এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ঢাকনা তুলে আবারও দেখাচ্ছি আপনাদেরকে। আমি একটা আলু কেটে দিয়েছি, কারণ আলু খেতে আমার খুব ভালো লাগে। আবারও বলছি, আমার প্রিয় প্রিয় বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। আমার সাথে থাকেন। আমার কলিজা ভুনা রান্নাটা হয়ে গেছে, গরুর কলিজা ভুনা রান্না হয়ে গেছে। আমি একটু জল জল রেখেছি হালকা, নয়তো গলা টানবে, খেতে পারবো না। এখন আমি আরেকটা রেসিপি রান্না করব, আমার সাথে থাকেন। আমি শোল মাছ রান্না করব। প্যান বসিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো তেলে ভাজা ভাজা করে নিচ্ছি। শোল মাছ রান্না করব। আপনারা আমার সাথে থাকেন, দেখেন কিভাবে রান্না করতেছি। আদা রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো।
এখন আমি হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিছি, লবণ দিছি, খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখেন কত লাল হয়েছে। তেলের সাথে মশলাগুলো ভেজে নিলে মশলার কালারটা লাল চকচকে হয়। তো এখন আমি তো টমেটো কাঁচামরিচ দিয়ে দিলাম। টমেটো কাঁচামরিচ দিয়ে আমি বোনা করব শোল মাছ। খুব সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিলাম টমেটোগুলো। আমি সবসময় শোল মাছ ভেজে রান্না করি, আজকে আমি কাঁচা রান্না করব। কষিয়ে রান্না করতেছি কাঁচা। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এই তো মাছগুলো আমি ধুয়ে নিয়েছি লবণ দিয়ে ভালো করে। এখন মাছগুলো দিয়ে দিব। বড় একটা শোল মাছ। তো আমার প্যানটা ছোট হয়ে গেছে, নাড়াচাড়া করতে সমস্যা হচ্ছে, আমি আরেকটা বড় প্যানে ঢেলে দিচ্ছি। এই তো বড় প্যানে ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আমার ভিডিওটা দেখে যাবেন, আমিও আপনাদের চ্যানেলে ঘুরে আসব। তো মাছগুলো কিন্তু ভালো করে কষিয়ে নিতেছি আমি। সবাই থাকেন আমার সাথে, কেউ চলে যাবেন না। ডাকনা দিয়ে ডেকে দিলাম। এখন আমি ডাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে নিব, জলটা শুকিয়ে গেছে। এখন আমি যতটুকু পরিমাণ পানি দেওয়ার পানি দিয়ে দিব। এই দেখেন পানিটা শুকায় গেছে। কষাতে কষাতে মাছটা কিন্তু কষিয়ে এসেছে। মাছটা কষানো হয়ে গেছে সুন্দর করে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি রেসিপিটা ঝোল রাখবো না, মাখা মাখা করে রান্না করতেছি। মাছগুলো কিন্তু কষাতেই সিদ্ধ হয়ে গেছে।
এই তো দেখেন শোল মাছের রেসিপিটা কেমন হয়েছে। আমি কিন্তু এর ভিতরে ঢাকনা দিয়ে ডেকে মাছটা রান্না করেছি। ধনে পাতা দিয়ে দিচ্ছি, গাছের ধনে পাতা, বিলেতি ধনে পাতা। ধনে পাতাগুলো খুব সুন্দর ফ্লেভার আসতেছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা এ পর্যন্ত দেখে এসেছেন সব আপু ভাইয়াদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি দুইটা রেসিপি রান্না করলাম, গরুর কলিজা ভুনা আর হয়েছে শোল মাছ ভুনা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।